আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 14ই জুন 2025 ইংরেজি, 31শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 17ই জিলহজ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ 160 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন, 160 টাকা কেজি। সিলভার কাপগুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। আর মির্গের পোনা এগুলো?
মির্গের গুলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। বড় সাইজের জিএল কত পাচ্ছেন?
জিএলটা 300 টাকা কেজি।
বড় সাইজের জিএল 300 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, যে ফলই মাছগুলো কত পাচ্ছেন?
এগুলো 300 টাকা কেজি।
ফলই 300 টাকা কেজি। আর পাঙাশ?
170 টাকা কেজি।
পাঙাশ 170 টাকা কেজি। ভাই, পাঙাশ ওজন আছে কতটুকু?
এই 2.5 কেজি, 2 কেজি,
2 কেজি, 2.5 কেজি, 170 টাকা কেজি। আর মির্গের পোনা এগুলো?
মির্গে বেশি 240 টাকা।
মির্গে 240 টাকা কেজি। রুই মাছ কত করে পাচ্ছেন?
280 টাকা।
রুই 280 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
1 কেজি করে।
1 কেজি করে ওজন, 280 টাকা কেজি রে। ভালো আছেন ভাই? যে বড় সাইজের দেশি মায়াগুলো কত করে পাচ্ছেন? 600 টাকা কেজি দেশি মায়া। আর এই যে এ পাশে যে বাটা আছে বড় বড় সাইজের, বাটা 180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি।
সিলভার?
140 টাকা কেজি।
সিলভার 140 টাকা কেজি। মির্গের পোনা কত পাচ্ছেন?
মির্গে 230 টাকা কেজি।
মির্গের পোনা 230 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই পাশে যে চিংড়ি, ঝায়া, মায়া, তারপরে দেশি পুঁটি সব একসাথে করে, এগুলো কত করে পাচ্ছ?
একবারে আপনার ওইটা 200 টাকা কেজি।
একবারে করে 200 টাকা কেজি। আর এই পাশে বড় সাইজের দেশি মায়া এটা কত পাচ্ছ?
280 টাকা কেজি।
দেশি মায়ার পুঁটি 280 টাকা কেজি। দাম মোটামুটি কম কাকা আজকে। ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, যে মিনার কাপগুলো কত করে পাচ্ছেন আজকে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু সর্বোচ্চ?
2 কেজি আছে।
2 কেজি 2.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর এই যে মির্গের পোনা এগুলো?
এগুলো 240।
240 টাকা কেজি। মির্গের পোনা এই পাশে আরেকটা আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি মির্গে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভাই, যে পাশে রুই মির্গের পোনা একসাথে এগুলো কত পাচ্ছেন?
180 টাকা কেজি।
রুই 180 টাকা কেজি। আর মির্গে?
ওই একই দাম।
একই দাম, 180 টাকা কেজি। তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
তেলাপিয়া 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। বাটা?
বাটা 200 টাকা কেজি।
বাটাও 200 টাকা কেজি। পাঙাশ ছোট সাইজ কত পাচ্ছেন?
160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই পাঙাশের?
কেজি 1 কেজি 200।
1 কেজি 200, 160 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই? যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
180 টাকা যাচ্ছে।
পাঙাশ 180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি, 1.5 কেজির বেশি।
1.5 কেজি, 1.5 কেজির বেশি, 180 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া সেম দাম, 180।
180 টাকা কেজি। এই পাশে গুলো কি মাছ ভাই? মির্গের পোনা?
হ্যাঁ।
কত পাচ্ছেন এগুলো?
এগুলো 220, 200 টাকা বেশি।
200 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে এগুলো। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভাই, যে জিএল বড় সাইজের এটা কত করে পাচ্ছেন?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ছোট সাইজের এটা?
ওটা 250 টাকা কেজি।
ছোট সাইজের এটা 250 টাকা কেজি জিএল। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই, তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন আজকে?
ওই টাকা 180 টাকা।
180 টাকা কেজি মতো রাখা যাবে। আর এই যে পাঙাশ?
পাঙাশ 180।
পাঙাশ 180। সিলভার গুলো কত পাচ্ছেন?
লোকের 140।
সিলভার 140 টাকা কেজি।